হ্যাঁ, এই রুমটা বড় আছে নাকি? এটা রুম বড় আছে। আর
এটা বাথরুম, গোসলখানা একসাথে।
ও, এটা বাথরুম না? আচ্ছা আচ্ছা, দেখি।
সবই বড় বড় বাথরুমটা বড় আছে।
হ্যাঁ, বাথরুমটাও বিশাল বড়,
আপনার ওই যে আরেকজনের পরে একটা হেড একটা হাইট হয়েছে।
বড় বাথরুম। ও, আর এই পাশেও একটা রুম আছে, দুইটা রুম।
হ্যাঁ, দুইটা রুম বড় বড়।
আর এটা পাকঘর না?
রান্নাঘর।
হ্যাঁ, একটা পাকঘর, একটা বাথরুম আর দুইটা রুম আছে আর কি। এটা কি পৌনে এক কাঠা নাকি?
জি হ্যাঁ।
পৌনে, আচ্ছা, এখানে হয়েছে গিয়ে বিল্ডিংটা হয়েছে গিয়ে পৌনে এক কাঠার উপরে আর কি।
মোট এটা পৌনে এক কাঠা, এক কাঠা, এই পৌনে দুই কাঠা মোট।
হ্যাঁ, এই যে বিল্ডিং, এটা উপরে টিন শেড আর কি, উপরে টিন।
হুম।
এটা হয়েছে গিয়ে এখান থেকে পৌনে এক কাঠা, আর এইখান থেকে আবার পুরোটা নিয়ে এটা আবার এক কাঠা। টোটাল হয়েছে গিয়ে জমি পৌনে দুই কাঠা, দুইটা দুই দলিল আর কি। এই যে রাস্তা, এটা আট ফিট, সুন্দর রাস্তা দেখেন। এই যে ওইখান থেকে এই পর্যন্ত আপনারা যদি নেন এটা এক কাঠা, এটা একটা দলিল। আবার এইখান থেকে এই পর্যন্ত এটা আবার পৌনে এক কাঠা, এটা আর একটা দলিল আর কি। আপনার চাইলে ধরুন একসাথে নিতে পারবেন, চাইলে আবার ভাঙ্গাও নিতে পারবেন। এই যে এটা চাইলে এইতটুকু বাড়িটাও নিতে পারবেন, এখান থেকে এতটুকু নিতে পারবেন। কেরানীগঞ্জ আটি রায়েরচর, কাগজ তিন পর্চায় সিএসএস আর এস। খুব শর্টকাট আপনারা আসতে পারবেন। এই যে সামনে কিন্তু আটি বাজারটা খোলামোড়া বাজারে, খোলামোড়ার মেন রাস্তাটা কাছে, এখান থেকে নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এটা মহল্লা, এখানে সব ঘরবাড়ি হয়ে গেছে, এখানে সব ঘরবাড়ি, অত্র এলাকার আশেপাশে সব ঘরবাড়ি মানুষজন থাকে। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। এটা টিন শেড, পুরোটাই টিন শেড, জীর্ণ শীর্ণ বাড়ি আর কি আর কি নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।